সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি মেসার্স সাগর ট্রেডার্স, এটা হচ্ছে টাইলস অ্যান্ড স্যানিটারি শপ। এই শপটি আপনাদেরকে এখন রিভিউ দিব। আপনাদেরকে কেমন লাগবে ভিডিওটি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। দর্শক মণ্ডলী, এখন আমরা দোকানে যে ভাই আছেন তার সঙ্গে পরিচিত হব। ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম সাগর,
জি, আপনাদের দোকানের নাম?
মেসার্স সাগর ট্রেডার্স।
আচ্ছা, এখানে কি কি প্রোডাক্ট আছে একটু সংক্ষেপে বলবেন।
আমাদের কাছে আপনারা স্যানিটারি প্রোডাক্ট পাইপ পাবেন, ফিটিংস পাবেন, প্লাস স্যানিটারি ওয়্যার পাবেন, যেমন সিরামিক্স আইটেম, তারপরে আদার্স ট্যাঙ্কি, পাইপ, এগুলো সবই পাবেন।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করেই কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে সবটি রিভিউ দেখাবো, আমাদেরকে ভাই দেখাবেন, সাগর ভাই আমাদেরকে এক পাশ থেকে প্রোডাক্টগুলো দেখাবেন এবং সেগুলো সম্পর্কে আইডিয়া দিবেন। ভাই, ওপাশ থেকে আমাদেরকে একটু দেখান ওখানে গিয়ে কী কী প্রোডাক্ট আছে ডিসপ্লে করা।
আমাদের কাছে এক্স মোনালিসার টাইলস পাবেন, তারপর হচ্ছে আমাদের কাছে শেলটেক পাবেন, আমাদের কাছে তুষার সিরামিক্স পাবেন।
আচ্ছা, এগুলা কেমন প্রাইস বর্তমানে চলতেছে?
এটা আপনার 95 টাকা স্কোয়ার ফিট পাবেন।
95 টাকা স্কোয়ার ফিটে বিক্রি হচ্ছে,
জি, আরও কিছু আছে, যেমন এগুলো আছে, এগুলো আপনার 66 টাকা স্কোয়ার ফিট পাবেন।
66 টাকা স্কোয়ার।
তারপরে হচ্ছে এই যে এটা পাবেন, এটা 88 টাকা স্কোয়ার ফিট পাবেন।
আচ্ছা, এটা টাইলসের কোয়ালিটি এবং নামটা বলবেন।
এটা হচ্ছে আপনার ভিঞ্চি সিরামিক্সের, এটা হচ্ছে 12-24, এটাও 12-24, এটাও ভিঞ্চি সিরামিক্সের, এটা আপনার 105 টাকা স্কোয়ার ফিট পাবেন।
ভিসি সিরামিক্স। আচ্ছা, ভিসি সিরামিক্স 105 টাকা স্কোয়ার ফিট।
জি, তারপর হচ্ছে এই যে ভিঞ্চি সিরামিক্স আমাদের কাছে 12-18 হবে, 12-18 গুলো পাবেন, খুবই স্বল্প মূল্যে পাবেন। আর আমাদের কাছে আরো সিরামিক্স আইটেম পাবেন, যেমন রোসা সিরামিক্সের বেসিন পাবেন, রোসার কমোড পাবেন, তারপর হচ্ছে আপনার রোসার আরো দামি কমোডও আমাদের কাছে পাবেন।
Sanitary product,
তারপর হচ্ছে আপেল সিরামিক্সের প্রোডাক্ট পাবেন, স্টিলা পাবেন।
Apple ceramic product,
তারপর হচ্ছে আরো আছে আমাদের কাছে, যেমন পার্লা সিরামিক্স আছে, তারপর হচ্ছে স্টার সিরামিক্স আছে, কসমো আছে, যে আমাদের কাছে টপ বেসিনও পাবেন। তারপর হচ্ছে এই যে আমাদের কাছে কল পাবেন, হাইবেলি স্যানিটারি ওয়্যার, এটা সম্পূর্ণ product পাবেন আমাদের কাছে।
tap,
যেমন আমাদের কাছে আয়না আছে, টাওয়ারেল আছে, তারপর হচ্ছে আপনার মুভিং শাওয়ার আছে, আর কি স্যানিটারি সকল মালামাল পাবেন আমাদের কাছে পাবেন। আর এই যে পাশে আছে, যেমন হচ্ছে ওয়াটার থেকে সব ধরনের প্রোডাক্ট আপনি পাবেন আমাদের কাছে। ওয়াটার থেকে সব ধরনের প্রোডাক্ট পাবেন, জিআই প্রোডাক্ট পাবেন।
তারপর হচ্ছে আমাদের কাছে সিঙ্ক পাবেন আপনারা।
সিঙ্ক এগুলো কেমন প্রাইস?
সিঙ্ক এটা যেমন এটা আমাদের কাছে 3600 টাকা রেট। এই যে ডাবল সিঙ্ক হবে এটা 4200 টাকা রেট। এটা ম্যাট সিঙ্ক, এটা আপনার 4500 টাকা রেট।
45। টপ বেসিং ট্যাপ সহ এটা প্রাইস কত?
টপ বেসিন পাবেন আমাদের কাছে 9500 টাকা রেট।
9500 টাকা।
জি।
তারপর এই ধরনের বেসিং যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কত প্রাইস?
তারপর পার্লার বেসিন পাবেন, এটা 5200 টাকা দাম।
5200।
জি। তারপর হচ্ছে স্টেলার কমোড পাবেন, পার্লার কমোড পাবেন, চারু সিরামিক্সের কমোড পাবেন এবং হাইভেলির কমোডও পাবেন। দামি দামি কমোড আছে আমাদের কাছে, হাইভেলির কমোড পাবেন।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার হাইড্রোলিক সিট কভার, এটা প্রাইস হচ্ছে আপনার 18,500 টাকা।
18,500 টাকা।
জি। বেসিন পাবেন পার্লার, এটার দাম 2800 টাকা। এবং প্যানও পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল সব।
প্যানগুলো কত করে এগুলো?
এটা প্যানের দাম হচ্ছে আপনার 1300 টাকা।
1300 টাকা।
ডোর আছে আমাদের কাছে, ফ্লাশ ট্যাঙ্ক আছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের টাইলস আছে, 8-12 টাইলস, ভিঞ্চি সিরামিক্স, অরা সিরামিক্স, তারপর হচ্ছে আলেকজান্ডার, শেলটেক, তারপর হচ্ছে তুষার সিরামিক্স।
সর্বনিম্ন প্রাইসটা বলে দেন।
আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস পাবেন আপনারা 25 টাকা 66 পয়সা, 8-12 টাইলস।
এখানে একটু টাইলসগুলোর কোয়ালিটি দেখাবেন।
এই যে 16-16 টাইলস পাবেন আমাদের কাছে। সর্বনিম্ন আপনারা পাবেন এটা 72 টাকা, 70 টাকা স্কোয়ার ফিটে পাবেন। এই টাইলসগুলো আপনারা 70 টাকা স্কোয়ার ফিটে পাবেন আমাদের কাছে।
দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি টাইলসের সকল মডেলগুলো দেখাচ্ছি, এখানে দেখেন। এখানে আরসান প্রোডাক্টের টাইলস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পিভিসি সিলিংও অ্যাভেলেবেল। তারপরে এখানে পাইপ এবং টাইলসও ডিসপ্লে করা আছে। এখানে বিভিন্ন ধরনের পাইপ, পিভিসি পাইপ। দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।